আর কাঁচা হবে নাকি ওই নবাবনন্দিনী সপ্তমীকে বলো না কি করছে সে সকাল থেকে রান্নাঘরে কি আবার করবে সকাল থেকে তোর ডিমের পচে জোগান দিতেই তো কা কা বড় কাকা কথাটা শুনলি শুনলাম তো কিন্তু মা দাদাকে এখন চোটিও না তোমার জামার জন্য ব্যাঙ্ক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সয় লাগবে হুম বাহ ভাপের বাড়ির টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে সপ্তমে তোমার স্বামীর তো টাকার দরকার কেন তোমার শ্বশুরবাড়িও কি ভিকের বংশ নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার কি আমারই তো এবারের যা কিছু এখন তো সব আমারই আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে সব নেই দাদা আর একটা চাটে গেছে এটা দাদাকে দিয়ে এসো হ্যাঁ গ্যাস ফুরিয়ে গেছে আজ উনুনেই রান্না করতে হবে দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও আমি কয়লা ভাঙবো আমি কয়লা ভাঙতে জানি না সে কি লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না হি এত বড় কথা গ্রামের মেয়ে আমি অনেক গাছে ডাল ভাঙতাম এই হাত দিয়ে তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঢুঁংগো